পথে আমরা দেখছি রহস্যজনকভাবে একটি প্রভাবশালী শক্তি সরকারের উপরে জোর খাটিয়ে লেভেলপ্লেইং ফিল্ড বাস্তবায়ন করতে দিচ্ছে না। দৃশ্যত মনে হয় সরকার কোন চাপের মুখে যেন দুর্বল হয়ে মাথা নত করেছেন। সরকারকে সজাগ করার জন্য দেশবাসীকে সাথে নিয়ে আমরা নিয়মতান্ত্রিক পথে সেই জন্য আন্দোলনের রাজপথে কর্মসূচি ঘোষণা করেছি। গত পনেরোই সেপ্টেম্বর ঢাকা থেকে আমরা সারা দেশব্যাপী সেই কর্মসূচি ঘোষণা করেছিলাম। গতকাল ছিল তার প্রথম দিন। রাজধানী ঢাকায় বিক্ষোভ সমাবেশ এবং মিছিল, বিশাল বিক্ষোভ মিছিলের মধ্য দিয়ে আমরা গতকাল সেই কর্মসূচি পালন করেছি। আজকে বাংলাদেশের সাতটি বিভাগীয় সদরে সমাবেশ এবং বিক্ষোভ হচ্ছে। আগামী ছাব্বিশ তারিখে বাংলাদেশের সকল জেলা, উপজেলায়, গ্রামে, গঞ্জে, শহরে, নগরে জনগণকে ন্যায্য দাবির ভিত্তিতে ঐক্যবদ্ধ করার জন্য।